আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর Adori Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। তো এই যে দেখুন তেল ফুরিয়ে গেছে, তো সরিষা ধোবো ধোবোকে ধোয়াই হয় না, আর পানিও থাকে না, পানিরও খুব অভাব হয়ে গেছে। তো আজকে মনে করলাম মানে একটু বৃষ্টি হওয়ার পরে একটু পানি উঠছে, সকালে পানি একদম সব হাঁড়ি পাতিল বালতি সব ভরে রেখেছি। তো ধুয়ে তারপরে শুকিয়ে তারপর মেলে দেব তেল ভাঙাতে। তো তেল আর একদিনকার মানে দুই দিনকার তেল আছে, তো তেল দুই দিনকার থাকতে থাকতে ভাঙাতে দিতে হবে। আর ধুয়ে দেবো দেবোকে ধোয়া হয় না, আর সরিষার মধ্যে মাটি থাকে, না ধুলেও ভালো লাগে না, আমার মনের কাছে কেমন কেমন লাগে। আর তেলটা তেমন ঘোলাটে হয়, পরিষ্কার হয় না। আর সরিষাটা ধুয়ে দিলে মাটি থাকে না, পরিষ্কার একদম খুব সুন্দর, তেলের সেন্টও ভালো হয়, কালারটা সুন্দর হয়। তো ওই ভাবিকে ডেকে নিয়ে আসলাম, ভাবির সাথে ধুচ্ছে, ভাবি ধুয়ে ধুয়ে দিচ্ছে, আর আমি ছাদের উপরে নিয়ে এসে নেড়ে নেড়ে দিচ্ছি। প্রচণ্ড রোদ আজকে, রোদের এত তাপ, মানে এই ভিডিওটা এই কিছুদিন আগে করা, তো আপলোড দেওয়ার সময় পাইনি। তো মনে করলাম আজকে ভয়েস টয়েস দেওয়া ছিল না, এডিট করা হয়নি, মনে করলাম আজকে ভয়েস দেবো, এডিট করে তারপরে ভিডিওটা আপলোড দিয়ে দেবো। তো হাত দিয়ে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আরও অনেক পাতলা করে দেব তাড়াতাড়ি শুকানোর জন্য। তো এর মাঝে বলে রাখি, আপনারা যদি আমার ভিডিও দেখেন অবশ্যই একটা করে লাইক দিবেন আর শেয়ার দেবেন, অবশ্যই শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এবার অনেক সুন্দর করে বড় করে একদম পাতলা করে নেড়ে দেবো যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ আজকে শুকাইলে আজকেই মেলে দিয়ে দেব, কারণ তেল একদমই শেষের দিকে। তো সরিষা নেড়ে টেড়ে এই যে আমাদের বাড়ির পাশের একটা মেয়ের বিয়ে, বিয়ের অনুষ্ঠানের দাওয়াত দিয়ে গেছে, তো দাওয়াত খেতে যাব আমরা। তো গোসল করিনি, এখনও গোসল করব। আর নীরব আসলো, গরুর মানে বিচলি চড়াতে হবে উপর থেকে নিচে মানে দেওয়ার জন্য, ওর আব্বু নিচে আছে, ওখান থেকে নিয়ে নিয়ে ঘাসগুলো মানে বিচলিগুলো ছড়িয়ে দেবে, কেটে কেটে ছোটো ছোটো কেটে কেটে দেবে গরুকে খাওয়ার জন্য। তো সরিষাগুলো একটু শুকাই গেলে মানে এদিকেও দেরি হয়ে যাচ্ছে, আর আজকে না ধুয়ে দিলেই না। তো আমার হাজব্যান্ড বললো আজকে দাওয়াত খেতে যাওয়া, তো আজকে ধোয়ার দরকার নেই। তো বললাম যে না, আজকে ধোয়াই লাগবে, সব কাজ একসাথেই বাঁধে। তো এই যে ধুয়ে টুয়ে দিলাম, একটু ঢেকে রেখে যাব, আবার এসে নেড়ে দিলে তো হয়ে যাবে। তো আমার হাজব্যান্ড যাবে না দাওয়াত খেতে, তো আমরা তিন মা বেটা যাব। তো আমার হাজব্যান্ড তো উনি তো খাবে, তো ওনার জন্য গরুর মাংস রান্না করছি। এই যে কষানো হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়েছি। তো আমার হাজব্যান্ডের জন্য গরুর মাংস রেখে যাব, রান্না করে রেখে যাব, উনি খাবেন বাড়িতে। তো এই যে গোসল টোসল করে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো রাস্তার মধ্যে বাড়ির পাশে হেঁটে যাব, আমার তাহিদ বাবু আমি এই যে যাচ্ছি। তো ওইভাবে আমাকে ডাকতে গেছিলো যে আমি, আমার আবার লজ্জা করে অনুষ্ঠান বাড়ি যে প্যান্ডেলে বসে খেতে অনেক লজ্জা করে। তো ওই ভাবিকে বললাম আমাকে ডেকে নিয়ে যাবেন, তো ভাবি তো ডেকে নিয়ে আসলে যে চলে আসছি। এসে এক টেবিলে বসলাম, এটা আমার দেবরের ছেলে, আর ওইটা ওই যে পাশে বসে এটা আমার ভাসুর। তো এক টেবিলে সব বসে পড়লাম। তো আমার ভাসুর আর আমি মানে কথা বলছিলাম ইয়ার্কি করে সবসময়, আমি ওই ইয়ার্কি করে করে কথা বলি, আমার ভাসুরও ইয়ার্কি করে কথা বলে। আমার বাবু এই যে দেখুন, আর ওই যে ওইটা ভাবি বলে ডাকে আমাকে, অবশ্য খাজেন্দারি করছে। তো ভিডিও করা দেখে ও হাসছিল। তো এই যে আমরা সবাই খেতে বসে পড়লাম। আর আমার বাবু তো মানে অনুষ্ঠান বাড়ি মানে প্যান্ডেলে বসে খাবো এই মানে খায় না ও অবশ্য, ও আনন্দ পায়, খুব আনন্দ করে প্যান্ডেলে মানে বসার জন্য খুব আনন্দ করে আর কি। তো এই যে আমরা সবাই খাওয়া দাওয়া করছি। তো বাড়ির মধ্যে আর ঢুকলাম না, আমি তো ছাদে সরিষা দিয়ে এসেছি। তারপর যে শুকাতে আর মেয়ে বা বর টর দেখতে আর ঢুকলাম না। তো এই যে জামা কাপড় এখনও চেঞ্জ করিনি, যে জামা কাপড় পরে দাওয়াত খেতে গেছিলাম ওইটা পরে মানে এসেই ছাদে উঠে পড়েছি সরাসরি। আর যে পাটি দিয়ে ঢেকে রেখে গেছে, তা না হলে এত পরিমাণ কবুতর, আর কবুতরে এত সরিষা খায়, মানে কবুতরের তো সরিষা খুব ফেভারেট। তো ঢেকে রেখে গেছিলাম, আবার একটু শুকিয়ে তো তুলে ফেলবো। তো একা মানুষের দেখছেন এই একটা ঝামেলা। তো একটা কাজ করতে করতে যে রেখে যাব কারোর উপর দায়িত্ব দিয়ে, তো সেই মানুষটা আমার সংসারে নেই। তো ওই জন্য মানে একা সংসার হলেও একটা ঝামেলা হয়। তো কারোর উপর মানে দায়িত্ব দেওয়ার কোনো আর কি এ থাকে না। তো আবার এই যে নেড়ে দিচ্ছি, নেড়ে টেড়ে শুকিয়ে তুলবো। তো এদিকে একটু শুকাতে এত প্রচণ্ড রোদ, তো রোদে দাঁড়াতে পারছিলাম না। তো ওই পাশে নারকেল গাছের ছায়া আছে, ওখানে যে দাঁড়াবো। তো দেখুন ওই পোশাক পরেই তো কাজ শুরু করে দিয়েছি। তো এই একা মানুষের এই ঝামেলায় আর কি সহ্য করতে হবে, আর কী করবো। তো আপনারা সবাই ভালো থাকবেন।